দুর্গাপুরে ইডির অভিযান শুধু দুর্গাপুরে নয়, রাজ্যের বাইশটি জায়গায় এবং ঝাড়খণ্ডের বারোটি জায়গাতেও চলছে এর ইডির অভিযান। দুর্গাপুরে বিধাননগরের সালানপুরিয়া আবাসনে ভোর থেকেই শুরু হয়েছে তল্লাশি। সূত্রের খবর, সুশান্ত গোস্বামীর একটি আবাসন রয়েছে আর সেখানেই চলছে এই ইডির অভিযান। এই সুশান্ত গোস্বামী কয়লা পাচার বা কয়লা সংক্রান্ত বিষয়ে জড়িতও থাকতে পারে। তাই সুশান্ত গোস্বামী কয়লা মাফিয়া নারায়ণ খাড়কার অফিসে কাজ করে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছে ইডির আধিকারিকেরা। দুর্গাপুরের বিধাননগরের সালানপুরিয়ার এলআইজির বারোর এ এবং বারোর বি এই দুটি আবাসনে একযোগে ইডির তল্লাশি শুরু হয়ে গেছে। এই দুটি আবাসনেই থাকতেন নারায়ণ খাড়কা। অবশ্য নারায়ণ খাড়কা তখন বাড়িতে ছিলেন না, তাই শুক্রবার দিন ভোর রাত্রে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নারায়ণ খাড়কার বাড়ির দরজা ভেঙে ঢোকে ইডির আধিকারিকেরা এবং দুটি আবাসনই ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। একযোগে দুর্গাপুরের নটি জায়গাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আধিকারিকেরা তল্লাশি অভিযান শুরু করেছে। কয়লা কারবার নিয়েই এই তল্লাশি বলে সূত্রের খবর।
आपको कुछ नहीं बोलेंगे, हमको मालूम है कितना बजे आए हैं, थोड़ा बोल दिया।
গোটা জেলা এবং রাজ্য জুড়ে যেখানে শুরু হয়েছে ইডির তল্লাশি, সেই সময় পাণ্ডবেশ্বর পাণ্ডবেশ্বরও শুরু হয়ে যায় ইডির তল্লাশি। যুধিষ্ঠির ঘোষের বাড়িতে ইডির তল্লাশি শুরু হলো। ইডির আধিকারিকেরা আজ সকালবেলাতেই যুধিষ্ঠির ঘোষের বাড়ি পৌঁছে যান এবং সেখানে তল্লাশি শুরু করে দেন।
ওই ওই রেকর্ডিংটা আমাকে দে মিঠুন, যেটা ও তর্ক করছিল।
পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরেও ইডির তল্লাশি শুরু হয়ে যায়। যুধিষ্ঠির ঘোষের বাড়িতে শুরু হয়ে গেছে ইডির তল্লাশি। ইডির আধিকারিকেরা সকাল সকালই পৌঁছে যান পাণ্ডবেশ্বরের যুধিষ্ঠির ঘোষের বাড়ি এবং শুরু হয়ে যায় তার বাড়িতে তল্লাশি।
বালি ট্রাক্টরে যে বালি উত্তোলন হচ্ছিল, সেই ট্রাক্টর করে সেই বালি ট্রাক্টর সহ।